আরে এই গরমে ফল পচেও তাড়াতাড়ি। যাক, আমার বুদ্ধি আছে, এগুলো দিয়ে ফলের জুস বানাইয়া বেচা দিমু।
2 নম্বর টেবিলে কাস্টমার 2 গ্লাস ফলের জুস চাইছে।
আয় হায়, এক্ষুনি দিতাছি, এই নে।
খালা, একটু সাবধানে, কাস্টমাররা তো এর আগেও জুসে চুল পাওয়ার কমপ্লেন করছে।
আরে ভয় পাস কেন? ওদের কাছে তো কোনো প্রমাণ নাই, উল্টা আমরাই বললে দিমু ওরা আমাদের নামে ষড়যন্ত্র করতেছে।
আপনার বুদ্ধি আছে বলতে হবে। আমি বরং ডিসকাউন্ট বাড়াইয়া দেই, যাতে আমাদের দোকানে আরো কাস্টমার আসে।
যা যা, তাড়াতাড়ি যা।
এই পচা আম আর নষ্ট দুধ একসাথে মিশাচ্ছেন কি করতে?
আরে বোকা মাইয়া, আজকাল Mango Dew নামে একটা ড্রিঙ্কস খুব চলতাছে। এইভাবে বানাইলে টাকাও বাঁচে, খাটনিও কম হয়।
কেউ আছেন? আমি এক গ্লাস Mango Dew order করতে চাই।
আসছে, যা তাড়াতাড়ি যা।
আপনার Mango Dew, এটা খাইয়েন না।
আমার এমনিতেই অনেক তৃষ্ণা পাইছে, দেন মিয়া খাই।
আমি দুঃখিত, আমি আপনার জন্য আরেকটা নিয়ে আসতেছি।
আরেকটা মানে? তুই ভুল করেছিস, আবার আমি টাকা দেব? ক্ষমা চা, এক্ষুনি চা। ওই মেয়েটা কই গেল? তুই আবার?
ও আমার কাছে টাকা খাওয়ার ধান্দা করছিল, আমি এমন ঝাড়ি দিছি যে ভয়ে পালাইছে। মিলিয়াপা, আপনি তো এখনো আমাকে Mango Dew বানানো শেখাইলেন না।
বাহ, আমি তো তোকে এতদিন ভুল বুঝেছিলাম রে। চল আমার সাথে চল।
আজকেই তোদের মরণ বাজনা বাজাইয়া দিমু।
খালা, ওকে একটু Mango Dew বানানো শিখিয়ে দাও তো।
এটা তো কোনো ব্যাপারই না।
জাম্বু মহিলাকে কিভাবে ফাঁসানো হলো দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখো।